তো চলো বন্ধু, আমরা কোথায় যেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
তো হাই, আমরা চলে আসলাম আমডাঙ্গা মেলায়। তো তোমাদের সাথে তখন বলেছি যে যাচ্ছি, আর কে কে গেছি, এই যে আর ওই যে ছেলে, আমি। তো চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরাই, তো চলো দেখতে থাকো। এখানে দেখো ডল বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর ডলগুলো। এদিকে মন্দিরে ঠাকুরের জিনিস, এই কারা কারা খাবে অবশ্যই নিয়ে নিও, কিন্তু তোমাদের জন্যই আসলাম মেলায়। আর এদিকে আছে অধিকারী স্পেশাল মুখরুচি আচার। আচার কিন্তু অনেক ধরনেরই আছে বন্ধুরা, আচার আছে, পাঁপড় আছে, সাজানো ফুল দেখতে পাচ্ছ, প্রচুর বিভিন্ন ধরনের আছে, বাজা সব কিছু। ওই কাঠের জিনিস, বিভিন্ন ধরনের গাড়ি, ঠাকুরের জিনিস, সমস্ত কিছু বিভিন্ন। এই যে কাঠের টুল, এই টুল আমাদের একটা নিতে হবে বুঝেছো, জিজ্ঞাসা করবো কত। এখানে লোহার জিনিস সমস্ত কিছু, এখানে বটি টটি সমস্ত কিছু পাওয়া যায়। আমডাঙ্গা পৌষ মাসের পৌষ মেলা বলে এটাকে, হ্যাঁ পৌষ মেলা বলে। ছেলে যে গাড়িতে বসে পড়েছে অলরেডি। ধরনের বেতের কুলো জিনিস সমস্ত কিছু। থেকে বেরিয়ে দেখো কত ধরনের জিলেপি, কত ধরনের খাবার, বাদাম সমস্ত কিছু আছে এই সাইডে, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমাদের জন্য। এদিকেও আছে, এদিকেও আছে, দুই সাইডেই আছে।
তো এই দেখো আমরা আমডাঙ্গা মন্দিরে এসে গেছি। এটা হলো আমডাঙ্গা মন্দিরের মেন গেট, এই গেটের ভেতরে ঢুকতে হবে। আর এইদিকে চারিদিকে দুই পাশেই দেখো জিলেপি মিষ্টির দোকান, আর এই দেখো এখানে কসমেটিকের দোকান। এটা হলো আমরা লাস্টে যেহেতু গেছি, এটা হলো ভাঙা মেলা যাকে বলে। আর আমার তো এই ফুলগুলো ভীষণ ভালো লাগছে, শোপিস সাজানো। এখানে বাচ্চাদের খেলনা প্রচুর আছে, কাপ প্লেট আছে। আমরা এখান থেকে স্টিলের চারটে কাপ নিয়ে নিলাম এখান থেকে। যেহেতু চীনামাটির কাপগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু 2-5 দিন থাকার পরে ভেঙে যায়। তা বর বললো যে যেহেতু এখন ঠান্ডা পড়েছে, তাই এক কাজ করো, চীনামাটির কাপ নাও। আর এখান থেকে আমার ব্যাগগুলো ভীষণই ভালো লাগছিল, যে ভাবলাম ব্যাগ নেব, তো আমার খুব ভালো লাগে। তো ব্যাগগুলো এমনই মানে ব্যাগ, একটা চেনের বেশি দুটো চেন নেই, কিন্তু ব্যাগগুলো নিলাম না। তো তারপরে তখন মেলায় চলে আসলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু লাইক কমেন্ট করো।
আমরা বাড়ি যাচ্ছি, তো আমাদের মেলা এখন শেষ।
লাইক কমেন্ট।
তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়েছি, তো চলো এবার বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওটা আবার আসবে।